ডানকুনির নজরুল পল্লীতে গভীর শোকের ছায়া। গত 2রা নভেম্বর হৃদরোগে মৃত্যু হয় বছর 60-এর হাসিনা বেগমের। তবে পরিবারের দাবি, এই মৃত্যু কেবল শারীরিক অসুস্থতা নয়, বরং এসআইআর আতঙ্কে বলি হয়েছেন হাসিনা। ঘটনার পরদিনই শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান মৃতের বাড়িতে। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। শনিবার দিন আবার হাজির হন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন তিনি, শিশুদের কোলে তুলে নেন তিনি। তিন নাতনির হাতে তুলে দেন 1 লক্ষ টাকা করে সহায়তা। পাশাপাশি হাসিনা বেগমের পরিবারকে পাশে থাকার আশ্বাস দিয়েছে রাজ্য সরকার।
ভড়াং করে দুটো।
না, এটা তো একটা অদ্ভুত জিনিস। দেখুন, আমরা বলছেন, অনেকে বলছেন যে তাহলে কি খালি এখানেই মারা যাচ্ছে? আমি শুনলাম যে একটা দলের সভাপতি তিনি আবার কেন্দ্রীয় মন্ত্রীও, তিনি বলছেন অনেক জায়গায় এসআইআর হচ্ছে, তাহলে এসআইআর কি খালি এখানেই মারা যাচ্ছে? এলাকাবাসীকে জিজ্ঞেস করুন, জেঠিমা যিনি আত্মীয় তাকে জিজ্ঞেস করুন, আতঙ্কে মারা গেছে কিনা এসআইআর এ, সেটা আপনারা জিজ্ঞাসা করুন, জানুন। তাহলে তার মানে এটা কোনো মিথ্যা কথা প্রচার হচ্ছে তা নয়। উনি এমন বলতে চাইছেন যে অন্য কোনো জায়গায় হচ্ছে, সেখানে হচ্ছে না, ও সেখানে কেউ মারা যাচ্ছে না। উনি কি মৃত্যু কামনা করেন নাকি অন্য জায়গায় মৃত্যু কামনা করেন? এখানে তো ঘটনা এটা তো এলাকাবাসী, তাদের আত্মীয় স্বজন বলছে যে এই কারণে তার হার্ট অ্যাটাক হয়েছে, মানে হৃদরোগে আক্রান্ত হয়েছেন এর জন্য। তাই আজকে মানুষ ভিক্ষা করতো, তার কোনো সম্বল নেই, তো সেইটার জন্য সে ভয় পেয়েছে যে এদের নাতনিদের আর নাতি নাতনিদের কীভাবে তাদের মানে দেখভাল করবেন, ফলে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। আর সেই হিসেবে তার মৃত্যু। তাহলে এর জন্যে দায়ীটাকে, কার দায়? আমরা এই যে অদ্ভুত জিনিস দেখে আমি প্রথমেই বলেছি যে নির্বাচন কমিশনের একটা নিরপেক্ষ চেহারা মানুষ দেখতে চায়। নির্বাচন কমিশন যেটা 2002 থেকে 2004 লেগেছিল আমাদের আগের লিস্টটা করতে, সেই 2002-এর নাম নেই, তার জন্যে এরা এই আতঙ্কগ্রস্ত হয়েছে। 2002-এর ভোটার লিস্টে নাম নেই, সেটা খুঁজে বেড়াচ্ছে। তো এই যে আতঙ্ক তৈরি করা, 2002 থেকে 2004 লেগেছিল 2 বছরে, আর এখন এত দক্ষ হয়ে গেল, বাপ রে বিরাট দক্ষ, 2 মাসে করে ফেলছে। তা তাহলে বলতে হবে নির্বাচন কমিশন সে কিভাবে এটা সম্পন্ন করছে আমরা জানি না। তো এইখানে দাঁড়িয়ে এই এতগুলো মানুষের মৃত্যুর দায় তো ওদের নিতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী এবং আমাদের মাননীয় সাধারণ সম্পাদক, আমাদের যুব নেতা এবং যুব সম্প্রদায়ের, তিনি সত্যি করে সঠিকভাবে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা তৈরি করেছেন। অত্যন্ত সুন্দরভাবে আপনাদের কাছে প্রেস কনফারেন্স করেও বলেছে, তার একটা কথাও এদিক ওদিক করা কারুর পক্ষে সম্ভব নয়। সে যে লজিক দিয়ে বলেছে সেই লজিকটাকে ডিনাই করবে এরকম কিন্তু কারুর পক্ষে সম্ভব নয়।
দিদি
ফলে এখানে তৈরি হয়েছে এরকম একটা আতঙ্ক।
দিদি, কি হলো বিষয়টা যদি একটু বলেন।
সাহায্য হলো মানে আমি খুশি, এতে আমার অনেকটা উপকার হয়েছে। কেননা আমারও ঘরে তিনটে মেয়ে আছে আর এই দুটো পাঁচটা মেয়ে। আমি লোকের বাড়ি বাসন ধুই, আমার স্বামী অসুস্থ, উনি খাটতে পারেন না, আমি একাই কাজ করি। তা একা লোকের বাড়ি বাসন দিয়ে পাঁচটা মেয়েকে মানুষ করা অসম্ভব হয়ে যায়। তাই দিদি যে পাশে দাঁড়িয়েছে, যে ডিসিশনটা নিয়েছে, আমি এতে অনেক খুশি যে ওদের পড়াশোনা আর ওদের বিয়ে শাদির দায়িত্বটা নিয়েছে, এতে আমি অনেকটা খুশি। আর এবং ওরা তিন ভাই বোনের জন্যে 1 লাখ টাকা করে 3 লাখ টাকা দিয়েছে এবং আমার হাতেই দিয়েছিলো, সেটা আবার চেয়ারম্যানের হাতে তুলে দেওয়া হয়েছে। কেননা আমি ওই দায়িত্বটা নিতে পারবো না, আমার ভয় লাগে ওইসব টাকা পয়সা দেখলে।
এই টাকাটা পেয়ে কি এখন কিছুটা সুরাহা হবে?
মানে খুশি হবো মানে ওটা ভবিষ্যতে ওদের যে মানে ফিস করে দেবে, একটা ভরসা পাওয়া যাবে যে না ওরা বড় হচ্ছে, টাকাটা তাতে বাড়বে, ওদের ভবিষ্যতে কিছু।
মানে আগামী দিনে মেয়েগুলোর যদি যখন বয়স হবে তখন তাদের বিয়ে থা করার তখন তখন কি তাদের আর চিন্তা করতে হবে না।
বয়স হবে, বিয়ে দেওয়ার জন্য কোনো সমস্যা হবে না, আর চিন্তা করতে হবে না। আমি এতেই খুশি। আর দিদিকে আমি ধন্যবাদ জানাই যে এরকমভাবে আরও পৃথিবী এরকম গরিব অসহায় মেয়েদের বাচ্চাদের পাশে।
হাসিনা বেগমের বাড়িতে পৌঁছালেন চন্দ্রিমা ভট্টাচার্য। ডানকুনি নজরুল পল্লীতে গভীর শোকের ছায়া। গত 2রা নভেম্বর হৃদরোগে মৃত্যু হয় ৬০ বছর বয়সী হাসিনা বেগমের। তবে পরিবারের দাবি, এই মৃত্যু কেবল শারীরিক অসুস্থতা নয়, বরং এসআইআর আতঙ্কে বলি হয়েছেন হাসিনা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি তুষার কান্তি পাল। তুষার, তোমার কাছে জানতে চাইবো, পরিবার দাবি করছে এসআইআর আতঙ্কে মৃত্যু, কি বলবে?
একদমই বর্ষা, দেখো গত 20-20 তারিখে যে ডানকুনি 20 নম্বর ওয়ার্ডে যে সুভাষপল্লীতে যে বৃদ্ধার মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুর কারণ তৃণমূলের তরফ থেকে অভিযোগ করাই হয়েছিল যে এটা এসআইআর বা এনআরসির আতঙ্কে তার মৃত্যুটা হয়েছিল। সেই মতোই রাজ্যের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটা এই টিম তৈরি করেছেন এই মৃত্যু মিছিলের কে ঘিরে। সেই মতোই গতকাল সন্ধ্যাবেলা হঠাৎই ছাত্র পরিষদ নেতা রাহা এবং চন্দ্রিমা ভট্টাচার্য তার বাড়িতে হাজির হন এবং তিনি যেটা জানান যে এই অভিষেকের যে টিম তৈরি করে দেওয়া, যেই মৃতদের পাশে দাঁড়ানো, এটা তৃণমূলের তরফ থেকে এবং তাদের পাশে গিয়ে দাঁড়াবে এবং ওই যে তিন বাচ্চা আছে তার বাচ্চাকে সাহায্যের প্রতিশ্রুতি। এবং গতকাল তিনি 3 লক্ষ টাকা ক্যাশ তিনি হাতে তুলে দিয়ে যান এবং এবার যেটা জানান যে এটা 18 বছর বয়স যখন হবে ওই বাচ্চাদের, তখন তারা ওই ক্যাশ টাকাটি ভাঙাতে পারবে। এমনই বর্ষা।
ধন্যবাদ তুষার, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, হাসিনা বেগমের বাড়িতে পৌঁছেছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং তবে পরিবারের দাবি, কারণ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল 60 বছর বয়সী হাসিনা বেগমের। তবে পরিবার দাবি করেছিল এই মৃত্যু কেবল শারীরিক অসুস্থতার নয়, বরং এসআইআর আতঙ্কে বলি হয়েছেন হাসিনা। ঘটনার পরদিনই শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পৌঁছেছিলেন মৃতের বাড়িতে, তবে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। আর শনিবার দিন আবারও হাজির হন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
জ্যাঠা জেঠিমা দুজনেই আছে।
ভড়াং করে দিত,
জ্যাঠা জেঠিমা দুজনেই আছে।
ভড়াং করে দিত।